আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসছি সুবর্ণগ্রাম রিসোর্টে। কিভাবে আসছি, কত টাকা খরচ হয়েছে, এন্ট্রি ফি কত, এর সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সেই সব ভিডিও দেখতে চাইলে সাথেই থাকুন। Let's go.
Kuril বিশ্ব রোড থেকে নরসিংদীর বিআরটিসি বাসের টিকিট কেটে আমরা গাউসিয়াতে আসছি। গাউসিয়া থেকে চলে আসছি সুবর্ণগ্রামে। আমরা এখন টিকিট কাটবো এবং ভিতরে প্রবেশ করব। আমি অলরেডি 3টা টিকিট কেটে ফেলছি, সাথে আমার ছেলে আছে। আর টিকিট চেক ইনের জন্য সিকিউরিটির দায়িত্বে লোকজন আছে, তাদের কাছে আমরা টিকিট দেখালাম, দেখে আমরা এবার প্রবেশ করলাম, ভিতরে যাচ্ছি। প্রথমে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, একতলা বিশিষ্ট একটা করিডোরে আসছি। এই যে সেই করিডোর, এই করিডোর থেকে আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে এবারে আমরা নেমে পড়ব। প্রবেশ করার পর আপনি যদি পুরো রিসোর্টটা ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে এই ট্রেনগুলোতে আপনি 50 টাকা টিকিট কেটে সম্পূর্ণ পার্কটির রাউন্ড সাইড দিয়ে ঘুরে দেখতে পারবেন। পাশাপাশি চাইলে আপনি হেঁটে হেঁটেও দেখতে পারবেন, সেক্ষেত্রে হয়তো বা সময় বেশি লাগবে। আমরা এই পার্কটি এই রোড ট্রেনের মাধ্যমে ঘুরে দেখব। তার আগে সামনে কিছু কিডস রাইড আছে, সেই রাইডগুলো আমরা দেখে আসবো। যেহেতু আমার সাথে বাচ্চা আছে, বাচ্চার আবদার অবশ্যই আগে পূরণ করতে হবে। এখানে আরেকটা রাইড আছে, এটা বড়দের জন্য, বাচ্চাদের জন্য নয়। আরেকটা রাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নৌকা রাইড। এখানে নৌকা রাইডটা দেখানো হচ্ছে। এখানে মনে হয় ছোট বড় সবাই উঠতে পারবে, যদিও এই রাইডে আমি উঠি নাই। এই কাউন্টার থেকে 50 টাকা মূল্যের 3টি টিকিট কাটলাম রোড ট্রেনে ওঠার জন্য। রোড ট্রেনে উঠে আমরা এই রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করব এবং রিসোর্টের চারদিক দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে রিসোর্টটাকে সম্পূর্ণভাবে ঘুরে দেখব। সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্য এবং অন্যান্য যে দৃশ্যগুলো আছে সেগুলো ধারণ করে আপনাদের সাথে শেয়ার করব।
এই রোড ট্রেনের মাধ্যমে আমরা সম্পূর্ণ পার্কটিকে ঘুরে দেখার চেষ্টা করব, বাট আসলে পার্কের সাইড দিয়ে পুরো ট্রেনটি ঘুরে, যার কারণে আমরা পার্কের কোনো কিছুই দেখতে পারিনি। জাস্ট পার্কের বাউন্ডারিটা কত দূর সেটা আমরা বুঝতে পারছি। যদিও এই রোড ট্রেনের সময়টা ছিল 10 থেকে 12 মিনিটের মধ্যে, এর চাইতে আমরা অন্য রাইডে বেশি প্রেফার করব। আর সবচেয়ে ভালো হবে যদি আপনারা যান তাহলে পায়ে হেঁটে ঘুরবেন। রোড ট্রেন রাইডটি সমাপ্ত করলাম, যদিও আমাদের রোড ট্রেন রাইডটি সমাপ্ত যেখানে হওয়ার কথা তার আগে আমরা নেমে পড়ছি, কারণ এখানে স্পিডবোট রাইড আছে। যদিও এখানে লেখা আছে যে 10 বছরের নিচে কোনো বাচ্চা উঠতে পারবে না, কিন্তু আমি আমার ছোটো বাচ্চাকে নিয়ে উঠছি। এখানে স্পিডবোট রাইডটা হচ্ছে 100 টাকা মাথা পিছু টিকিট। যদিও স্পিডবোট রাইডের সময়টা খুবই কম ছিল। তো এখন আমরা স্পিডবোট রাইডের জন্য প্রিপারেশন নিচ্ছি। আশা করছি এই স্পিডবোট রাইডটি অনেক মজাদার হবে। সামনে একটা শপ দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা খাবার কিনতে পারবেন, পানীয় অথবা চিপস বা এই জাতীয় খাবারগুলো পাওয়া যায় এখানে, আইসক্রিম। তো রিসোর্টের একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল করছেন যে প্রত্যেকটা জায়গাতে দেখবেন কোনো ময়লা নাই, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। এই জিনিসটা খুবই ভালো। আর আমি এখন যেদিকে যাচ্ছি ওইদিকে হচ্ছে সামনে একটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার হয়ে আমি সাফারি রাইডের জন্য সাফারি রাইডের কাউন্টারে যাব। তার আগে আপনারা পানির মাঝখানে একটা রেস্টুরেন্টের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলে রেস্টুরেন্ট করছে। এরকম 5 থেকে 6টা রেস্টুরেন্ট আছে। আমি জানতে পেরেছি হয়তো বা এই রেস্টুরেন্টের সংখ্যা আরও বাড়ানো হবে। তো আমি আসলে জানি না এখানকার প্রাইস কত। সামনে সাফারি রাইডের কাউন্টার, সেখান থেকে 300 টাকাতে 3টি টিকিট কেটে নিলাম। প্রতিটি টিকিটের মূল্য ছিল 100 টাকা।
সাফারি রাইডের জন্য সামনে একটা গাড়ি অপেক্ষা করতেছে, এটা ইলেকট্রিক গাড়ি। এটি মূলত পরিবেশ বান্ধব গাড়ি। পাশাপাশি আরও একটি ঘোড়ার গাড়িও আছে, ওই ঘোড়ার গাড়ির টিকিট মূল্য 100 টাকা। আমরা ওটাতে যাব না, ওটার জন্য আলাদা রাইড নিতে হয়। আমরা এই সাফারি রাইডের গাড়িতে উঠে পার্কের ভিতরে যাব, সেখানে কি কি আছে সেগুলো দেখব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের সাফারি রাইডের গাড়ির সাথে যে ভ্যানটা যুক্ত করা আছে, এই ভ্যানের দুপাশে কিছু খাবার দেওয়া আছে। এগুলো মূলত উট পাখির খাবার। আমরা সাফারি পার্কের ভিতরে গিয়ে উট পাখি দেখব এবং উট পাখিগুলো এখান থেকে খাবার খাবে, তখন আমরা উট পাখিকে স্পর্শ করার সুযোগ পাবো। সেই জন্য মূলত এখানে খাবারগুলো দেওয়া হয়েছে। আশা করি আপনারা উট পাখিকে দেখতে পারবেন এবং আমিও উট পাখিকে সরাসরি ছুঁয়ে দেখব, সেটা আমার জন্য খুবই আনন্দের। এ কারণে মূলত আমি সাফারি রাইডটা নিয়েছি 100 টাকা দিয়ে। তাছাড়া এই পার্কের ভিতর তেমন বেশি কিছু নাই, শুধুমাত্র 2-3টা ঘোড়া, কয়টা গরু আর এই উট পাখি।
আমরা বর্তমান সাফারি রাইড এবং এই ফাঁকে আপনাদের দেখিয়ে রাখি যে রাস্তা দিয়ে
এবার আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম। সময়টা ছিল একদম দুপুরবেলা, 12টার দিক, যার কারণে প্রচণ্ড রোদ, রোদের কারণে হয়তো বা ক্যামেরা লেন্সে সবকিছু ঘোলা দেখা যাচ্ছে। সামনে একটা অস্ট্রিচ দেখা যাচ্ছে, এই অস্ট্রিচটাই আমরা দেখতে পেয়েছি। আর পুরা মাঠ ফাঁকা, সব ঘোড়া এবং গরুগুলো ছায়ার মধ্যে বাঁধা আছে। সামনে একটা অস্ট্রিচ আসতেছে, অস্ট্রিচটা আমাদের গাড়ির কাছে আসতেছে। এবার আমরা অস্ট্রিচকে খুব কাছ থেকে দেখব। অস্ট্রিচ মূলত উট পাখি। এই উট পাখিকে আমার এই প্রথম কাছে থেকে দেখার সৌভাগ্য হয়েছে। ও দেখেন খাবার খাচ্ছে সুন্দরভাবে। অস্ট্রিচের সাইজটা অনেক বড়, আমি অনুমান করতে পারতেছি না, হয়তো বা 15 থেকে 20 কেজি ওজন হবেই, তো তার বেশি হতে পারে। তো মাঠে আর কোনো প্রাণী আমরা দেখতে পাইনি, যদিও আমরা ভিডিওতে দেখেছিলাম যে ঘোড়া দেখব, গরু দেখব, এগুলো হয়তো বা দুপুরবেলার কারণে ছায়ার মধ্যে আছে বাধা। তো এই কারণে আমরা শুধুমাত্র এই অস্ট্রিচকে দেখেই আমরা মূলত আমাদের রাউন্ডটা শেষ করছি। তো এরপরে আমরা সোজা আবার পার্ক থেকে বের হয়ে রোড সাইড দিয়ে চলে যাব। যে রোড দিয়ে যাবো সেই রোডের এক পাশটা হচ্ছে লেক, অপর পাশটা হচ্ছে এই কৃত্রিম জঙ্গল। এইমাত্র আমরা আমাদের সাফারি রাইডটি শেষ করলাম। আর কিছুক্ষণ পরে আমরা অন্য রাইডে যাব, তার আগে কিছুক্ষণ রেস্ট নিব।
এই যে এখানে একটা ঝাড় দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা কোনো ঝোপঝাড় না, এর ভিতরে সুন্দর একটা বসা জায়গা করা আছে।
আসলে এই রিসোর্টে এত বেশি রাইড যে সবগুলো রাইডে আপনি সময় দিলে সারাদিনে কাভার করতে পারবেন না, তাই হয়তো আমরা অনেকগুলো রাইডকে স্কিপ করেছি। তার আগে একটু বলে রাখি, এইখানে আপনি কয়েকটা রাইড দেখতে পাবেন। তার মধ্যে এই টিকিট কাউন্টারটি দেখতেছেন, এখান থেকে 50 টাকার টিকিট নিয়ে আপনি কয়েকটা রাইড নিতে পারবেন। অ্যাজ লাইক প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা 50 টাকা। আর ট্রেন রাইড আছে 50 টাকা মূল্যে। এখানে কিড জোন আছে, 10 মিনিট আপনি বাচ্চা থাকবে, 50 টাকা দিতে হবে। এছাড়াও আরেকটা রাইড আছে সুইং চেয়ার রাইড। এই রাইডটি একদম ফ্রি। এই রাইডটি আপনার প্রবেশ টিকিটের কুপন দেখালে আপনাকে এই রাইড করতে দিবে। এই হলো মোটামুটি রাইড শেষ। আমরা আর দেরি করব না। সামনে যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন এই রাইডগুলোর কথাই বলেছি আমি। ভিডিও শুরুতে যে রেস্টুরেন্টটি দেখিয়েছি ওই রেস্টুরেন্টে যাব না, এখানে আরও একটি রেস্টুরেন্ট আছে, তার চাইতে একটু উন্নত মানে। এই রেস্টুরেন্টের নাম পদ্মা। তো পদ্মা রেস্টুরেন্টে যাব। খাবারের মেনু কিন্তু একই, এখানে সুন্দরভাবে গোছানো আছে। আমি লাঞ্চ করে হয়তো আজকের ভিডিওটি এখানে শেষ করব।
Okay, thank you. No thanks. Thank you.
Dhaka শহর থেকে বাইক, সিএনজি এবং উবার নিয়ে যাওয়া যেতে পারে। এছাড়া বাই বাসে দুটি পয়েন্ট থেকে যাওয়া যায়, গুলিস্তান থেকে স্টাফ কোয়ার্টার হয়ে সোজা গাউসিয়া, আবার কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে সোজা গাউসিয়া গিয়ে সেখান থেকে সরাসরি সুবর্ণগ্রামে যাওয়া যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।